গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি বলবো না, সময় সময় ভালো আছি, সময় সময় খারাপ থাকি। এখন দিনটাই আমার এরকম যায়। তো যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো, তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি, যে তোমরা কখন কমেন্ট করে বলবে। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি, উঠে দেখছি প্রচুর কলে পাড়ে থাল বাসন আছে। তো ওইগুলো একটু বসে বসে মেজে নেব। যেহেতু এখন কোনো কাজকর্মই করি না, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, তো যেটুকু করি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি। তো চলো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো চলো, আজকে তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করব যে আমি কেন তোমাদের এতদিন ভিডিও দিইনি, কেন অনেক দিন বাদে বাদে একটু একটু করে ভিডিও দিই। তো চলো, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই পারোনি যে আমি এখন প্রেগনেন্ট। তো তোমরা আমাকে দেখেও বুঝতে পারো এখন ভিডিওতে, যেহেতু আমি এখন খুব একটা ব্লগ দিই না, আর ব্লগ দিলেও তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে জানাইনি যে আমার কী অসুবিধা না অসুবিধা, তোমাদের কেন ভিডিও দিই না। তো আমি আজকে তোমাদের ফাইনালি জানিয়ে দিলাম যে আমি এখন প্রেগনেন্ট, সেই জন্যই আমি তোমাদের ভিডিও খুব একটা দিই না, দিতে পারি না, যেহেতু আমার শরীরটা খুব খারাপ থাকে। আর এতদিন জানাইনি কেন? আচ্ছা, এতদিন তোমাদের দাদাভাই আমাকে জানাতে মানা করেছিল যে এখন জানিও না, পরে জানিও। তো পরে পরে করতে করতে আর জানানোই হয়নি। তো এতদিন বাদে তোমাদের সাথে এই সুখবরটা শেয়ার করলাম। তো তোমরাও হয়তো খুশি হয়েছো, তো অবশ্যই জানিও খুশি হয়েছো কি হওনি। তো সবাই একটু আমাকে কমেন্ট করে বলো কী করতে হয় না করতে হয়। তো যাই হোক, এখন আমার 8 মাস চলছে। তো তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারছো হয়তো কেউ কেউ, যেহেতু আমি খুব একটা ভিডিও দিচ্ছি না। তো আমি এখন বাবার বাড়িতে আছি, সেটাও তোমরা বুঝতে পারছো ব্লগ দেখে। আর ওই বাড়ির ব্লগ তো তোমাদেরকে খুব কম দিই, এখানে আসলে ব্লগটাও দেওয়া হয়। তো চলো, সকালবেলা থালা বাসনগুলো মাজা কমপ্লিট, সারাদিন কী করি দেখতে থাকো। আর তোমাদের সাথে আজকে এগুলো গল্পই আমি শেয়ার করব। তো চলো, আর এই সময়টা আমার শরীরটা এতটাই খারাপ থাকে যে আমি ভিডিও দেওয়ার মতো অবস্থায় থাকি না বন্ধুরা, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারি না। তো ভাবছি একটু একটু করে যতদিনই বাদে বাদে হোক না কেন, তবুও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার এই টাইমের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্যেই আজ ফাইনালি তোমাদের সাথে আমি এই সুখবরটা শেয়ার করলাম। যেহেতু তোমাদের দাদাভাই পারমিশন দিয়েই দিল যে তুমি ভিডিওতে বলো, ওই জন্যই ভাবলাম যে না, বলতে যখন বলেছে তাহলে এখন বলাই যেতে পারে। আর যেহেতু এখন আমার ডেলিভারির টাইমও চলে আসছে, আর বেশি দিন নেই, 8 মাস, বুঝতেই পারছো যে এখন 8 মাস চলছে, তার মানে আমার আর দুটো মাস কি এক দেড়টা মাস এরকম, কারো 9 মাসে হয়, কারো 9 মাসের শেষের দিকে হয়, কারো 10 মাসও পড়ে যায়। তো জানি না এখন আমার ক মাসে হবে।
তো যাই হোক, আমি 9 মাসে ডাক্তার দেখাবো, তারপরে রিপোর্ট নিয়ে তারপরে বুঝতে পারবো যে আমার ডেটটা কবে। তো চলো সকালবেলা এদিকে মুখ টুক ধুয়ে নিয়েছি, এদিকে দেখো একটু হাঁটাহাঁটি করছি। আমি না বাড়ির বাইরে হাঁটাহাঁটি করি না, কারণ সবার নজর তো সমান না, আর আমি চাই না কাউকে অত বুঝতে দিতে, ওই জন্য ভিডিওতে এতদিন জানাইনি। বাড়ির মধ্যেই যেটুকু পারি হাঁটাহাঁটি করি, আর আমি না হাঁটতে পারি না, খুব অস্বস্তি একটা কেমন হয়। আমি ওই জন্য বেশিরভাগ টাইম বসেই থাকি, বসে থাকি, আর ওর ফাঁকে ফাঁকে একটু 10 মিনিট 5 মিনিট করে হাঁটাহাঁটি করি, আবার বসে থাকি। শুয়ে থাকাটা কম হয় আমার, কিন্তু বসে থাকাটাই বেশি হয়। তো চলো আমি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার এই সময়টা আমার কেমন লাগে না লাগে, আমি কি করি না করি। তো সকালবেলা দেখো এদিকে জল খাবো, তো জলগুলো ভরে নিচ্ছি বোতলে বোতলে। আমি যেহেতু ট্যাপের জল খেতে পারি না, মানে আমার ওটা না হজম করতে পারে না, মানে ট্যাপের জল খেলেও কোনো খাবার যে হজম করবে, জল খেলে তো হজমটা করে খাবার জিনিসটা, তো আমার হজম করতে পারে না, অস্বস্তি হয় কেমন একটা। ওই জন্য আমি কিনা জলটা খাই, যেটা জারকিনে করে বিক্রি করে, সেই জলটা আমি কিনে খাচ্ছি এখন। আগে কিন্তু জল কিনে খেতাম না, এখন এমন পরিস্থিতি হয়েছে জলটাও আমাকে কিনে খেতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমাদের জলের দাম নেয় এক একটা জারকিন 30 টাকা করে, তাহলে ভাবো সপ্তাহে আমার দুটো জারকিন লাগে। তো আমি 5 মাসে তো বাপের বাড়িতে চলে এসেছি, এখন আমার 8 মাস চলছে, তাও এতদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। আর এতদিনে হয়তো 10টা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি ব্লগ, তো তোমাদেরকে কেমন করে জানাবো বলো আমি কি অবস্থায় আছি, কীভাবে ব্লগ দিচ্ছি না দিচ্ছি, কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এদিকে জল টল খেয়ে নিলাম, ওষুধ খেয়ে নিলাম, সকালবেলার একটা ওষুধ ছিল, দিয়ে মাথাটা একটু আঁচড়ে নিলাম। দিয়ে এদিকে দেখো চলে এসেছি আমার ঘরের বিছানাটা গোছাতে। এই ঘরে শুধু আমি আর মা থাকি এখন, আর আমাদের বড় ঘরটাতে বাবা আর ভাই থাকে। তো এইটুকু বিছানাতে আমি আর মা থাকি, বুঝতেই পারছো বিছানাটা কিন্তু বড়, কিন্তু যেহেতু ঠাকুর ঘর ছোট, আমাদের ঘরটাই ছোট, তো আর এখন যেহেতু আমার জায়গাটাও বড় লাগে, বলা যায় না পেটে কখন লেগে যাবে না লেগে যাবে, সেজন্য মায়ের শুতে খুব কষ্ট হয়। তো কষ্ট হলেও কিছু করার নাই, যেহেতু একা একা শুতে হয় না এখন, ওই জন্য মা থাকে আমার সঙ্গে। তো আমি বিছানাটা চলো গুছিয়ে নিই সুন্দর করে, তারপরে ওই ঘরের বিছানাটা গুছিয়ে নিব। আর এখন না এত পরিমাণে গরম পড়ছে দিকটাই, হয়তো তোমরা বিশ্বাস করবে না, মানে যতটা না গরম পড়ছে তার থেকে দ্বিগুণ গরম আমার শরীরে লাগছে। আর আমি গরমটা একদমই সহ্য করতে পারছি না, গরমটার জন্য আরও আমার শরীরে অসুবিধাটা বেশি হচ্ছে। তাছাড়া অন্য কোনো অসুবিধা নেই যে আমাকে অন্য কোনো অসুবিধার জন্য ওষুধ খেতে হবে বা ডাক্তারের কাছে যেতে হবে, কোনো অসুবিধা নেই। আমার যদি ডাক্তার নাও দেখাই তবু আমার কোনো প্রবলেম হবে না।
তো এদিকে গুছিয়ে নিলাম ওই ঘরের বিছানাটা, দিয়ে এই ঘরে দেখো চলে এসেছি। তারপরে সকালের খাওয়া দাওয়া হয়েছে, সেই থাল কটা মেজে নিলাম। তো আজকে ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো এদিকে আমি একটু দুধ রুটি খেয়ে নিচ্ছি সকালবেলায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী আবার ভিডিও নিয়ে, একটু একটু করে সব ভিডিওতে আমার জার্নিটা শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই বলো। টাটা বন্ধুরা।